ফেসবুকের payout account verification, আজকাল প্রায় সকল ফেসবুক ইউজাররাই এই সমস্যার সম্মুখীন হচ্ছে যে verify document to receive payout, এই সমস্যাটা কিন্তু সবাই সম্মুখীন হচ্ছে। এখানে ক্লিক করলে তিনটা অপশন দেখা যায়। টেক এ সেলফি, মানে আপনার সেলফি আপলোড করতে হবে, আপলোড your ID, passport কিংবা ন্যাশনাল আইডি আপলোড করতে হবে, আপলোড your bank statement. এই ইনফরমেশনগুলো কী অনুযায়ী আপলোড করবেন, কীভাবে আপলোড করবেন, প্রায় কিন্তু 90% লোকই এই payout account verification এ ব্যর্থ হয়, 10% শুধু সফল হয়। এখন আপনারা যদি গেলে সম্পূর্ণ গাইডলাইন মেনে আমি যেভাবে বলতেছি এইভাবে ঠিক সেরকমভাবে যদি গেলে আপনার পে আউট ভেরিফিকেশনের জন্য ডকুমেন্ট আপলোড করতে পারেন, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আপনাদের পে আউট অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। এখন কিভাবে কি করে আপলোড করবেন, আপনারা সর্বপ্রথম আপনাদের যে পে আউটটা আছে এটা ভালোভাবে লক্ষ্য করবেন। যদি আপনার নিজের ডিটেলস দিয়ে পূরণ করেন তাহলে তো হইলই, আর যদি আপনি অন্য কারো কাছ থেকে কিনে থাকেন রং ডিটেলস থেকে, তাহলে একটু ভেরিফিকেশনটা করাটা অনেক ক্রিটিক্যাল, মানে অনেক একটা কঠিন হয়ে যাবে। যাদের এখনও কিন্তু সময় আছে, যাদের ভেরিফিকেশন আসে নাই তারা পে আউটটা ঠিক করে নিন। পে আউটের সব ডিটেলসই কিন্তু এডিট করা যায় সাপোর্ট টিমের সাথে কথা বলে। এ বিষয়ে হেল্প লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখন দেখেন আমরা পে আউটে আসছি, আমার এখানে অনেকগুলো পে আউট আছে, এর মধ্যে এই যে 821, এই পে আউটটা এখন ভেরিফাই ডকুমেন্ট চাচ্ছে, মানে এই পে আউটটা ডকুমেন্ট আপলোড করে ভেরিফাই করতে বলতেছে। আমরা ভেরিফাই ডকুমেন্টে ক্লিক করছি, টেক এ সেলফি, এখানে টেক এ সেলফিতে ক্লিক করার পরে এখন কার সেলফি নেবেন, নর্মালভাবে আপনার সেলফি নিলেই হবে, আপনার সেলফি নেবেন। আর পে আউটে যে নেম আর ডেট অফ বার্থ আছে, legal name R date of birth, ওই অনুযায়ী ডকুমেন্ট সাবমিট করতে হবে। যার লিগেল নেম আর ডেট অফ বার্থ তার এনআইডি সাবমিট করতে হবে। মানে চেষ্টা করবেন যে legal name R date of birth যার, তারই যেন টিন সার্টিফিকেট থাকে, তারই যেন ব্যাঙ্ক থাকে। তিনটা যদি সেম মানুষের হয় তাহলে কিন্তু পারফেক্ট, মানে আপনারা কেউ কিন্তু কোনো কিছু করতে পারবে না, সাথে সাথে কিন্তু payout account verification হয়ে যাবে। তিনটা সেম মানুষের হইলে, লিগেল নেম আর ডেট অফ বার্থ যার, টিন সার্টিফিকেটও তার, ব্যাঙ্ক অ্যাকাউন্টও তার। তিনটা যদি মিলও না থাকে তাও আপনার legal name R date of birth R tin certificate, এই দুইটা জিনিস সেম মানুষের হইতে হবে। এখন দেখেন সেলফি কিন্তু ভেরিফাই করা শেষ, এটা মূলত আমার সেলফি আমি আপলোড করে দিছি। এখন এইখানে সাবমিটে ক্লিক করলে কিন্তু এই একটা ধাপ কমপ্লিট, আমাদের কিন্তু বেগে নিয়ে এসে পড়বে। বেগে নিয়ে এসে পড়ার পরে দেখবেন কিন্তু যে একটা ধাপ কমপ্লিট হয়ে গেছে, মানে সেলফির ধাপ complete. Identity confirmation in progress তারা বলতেছে, মানে তাদের এখানে জমা গেছে। ফিনিশে ক্লিক করলে কিন্তু এখানে টিক চিহ্ন এসে পড়ছে। ব্যাগে দিয়ে যদি আবার আসে তাহলে দুইটা অপশন শো করবে। এরপর হলো আপলোড your ID, দুই নম্বর অপশনটা হলো upload your ID, we accept government issue IDs only, মানে সরকার কর্তৃক যেই সব আইডিগুলো আছে শুধুমাত্র সেগুলোই কিন্তু অ্যাকসেপ্ট করবে। এমনি যে লক হয়ে গেলেই হয়ে গেলে যে ওইখানে যে Student card, e card, temporary ID card এগুলো অ্যাকসেপ্ট করে, এখানে কিন্তু এগুলো অ্যাকসেপ্ট করবে না। এখানে যে ন্যাশনাল আইডি, যাদের পাসপোর্ট আছে তারা মাস্ট বি পাসপোর্ট দিবেন, যাদের নাই তারা এনআইডি দিবেন, ন্যাশনাল আইডি। দেখেন পাসপোর্টে ক্লিক করছি, তারপরে এখানে কিন্তু তারা শুধু ফ্রন্ট পেজের পিকচারটা নেবে, এটা বলছে। আর এই ডকুমেন্টটা তারা 10 বছর তাদের ওইখানে সার্ভারে রাখবে। এখন দেখেন আপলোড your আইডিতে ক্লিক করে আমরা কিন্তু আমাদের যে পাসপোর্টটা আছে ওইটা হাতে নিয়ে শুধু ফ্রন্ট পেজটা দিছি, আপলোড কিন্তু হয়ে গেছে। এখন থাকলো কি দুইটা অপশনই চলে গেছে, বেগে আসার পর দুইটা অপশন চলে গেছে। এখন থাকলো আপলোড your bank statement. এই ব্যাঙ্ক স্টেটমেন্টটা কীভাবে দিবেন? bank statement দুইটা পৃষ্ঠা, এই যে দেখেন দুইটা পৃষ্ঠা করছি, দুই পৃষ্ঠার bank statement দিয়েছি। প্রথম পৃষ্ঠাতে প্রথম দিয়েছি, দ্বিতীয় পৃষ্ঠায় দ্বিতীয় দিয়েছি। আপনার bank statement যদি পিডিএফ ডাউনলোড করেন তাহলে তো ওইটা থেকে শুধু JPG, PDF to JPG convert করে এখানে পিকচার আপলোড করবেন। bank statement যদি আপনাদের দেয়, মানে প্রিন্ট কপি দেয়, তাহলে ওইটা আপনি পিকচার তুললে আপলোড করতে পারবেন। আপনার এক পেজও দিতে পারবেন, দুই পেজও দিতে পারবেন। আমি বলবো যে দুই পেজে দিবেন। তাহলে ব্যাঙ্ক স্টেটমেন্টটা কার দিবেন, ওই পে আউটের সেটিংয়ে যায় দেখবেন কার ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়া, সেম টু সেম ওই ব্যাংকেরই স্টেটমেন্ট দিতে হবে, সেম টু সেম ওই ব্যাংকেরই স্টেটমেন্ট দিতে হবে। ফেজ আপনি জারি দেন, আপনি চেষ্টা করবেন আপনার পে আউট অ্যাকাউন্টে যে legal name R date of birth দেওয়া আছে, আপনার পে আউট অ্যাকাউন্টে যে legal name R date of birth দেওয়া আছে তার ফেজ দিবেন আর তার ডকুমেন্ট আপলোড করবেন। পেজ আবারও বলতেছি, আপনার পে আউটে যার legal name R date of birth দেওয়া আছে তার আপনি ফেজ দিবেন আর তার ডকুমেন্ট সাবমিট করবেন। আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেটা দেওয়া আছে ওইটারই স্টেটমেন্টটা আপলোড করবেন। স্টেটমেন্টে দেখবেন ব্যাংকের নাম, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, আপনার নাম, ঠিকানা সব যেন ঠিকভাবে দেখা যায়। দেখেন পে আউট, এই যে দেখেন এখানে লিগেল নেম কিন্তু এমডি আলমান জয় দেওয়া, মানে আমারই দেওয়া। ব্যাংকে টিন সার্টিফিকেটও সেম আমারই, ব্যাঙ্ক অ্যাকাউন্টও সেম আমারই। এখন দেখেন আপনাদের সামনে আবার ফিরে আসছি। এই যে আমরা যে করলাম, তার কিন্তু বলছে 2 থেকে 3 দিন সময় লাগবে। 2 দিন পরে, সেম 2 দিন পরে দেখি যে সকাল মানে ভোর সকাল সকাল SMS আসছে যে Meta payout you can earn and receive again, you can earn and receive again. মানে এইটা নোটিফিকেশন পাচ্ছি, পাওয়ার পরে আমরা যখন পে আউটে যাই দেখি যে সাকসেসফুলি ভেরিফাই হয়ে গেছে, পে আউট অ্যাকাউন্টটা ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। তাদের যে এই বেটিং আছে, ভেরিফিকেশন বেটিং, এটা কিন্তু আমারটা কমপ্লিট করে ফেলছে। এই যে এখানে দেখেন, আমরা কিন্তু আগেও বলছিলাম এই যে পে আউটের আইডিটা আপনারা আগে লক্ষ্য করেন, আগে লক্ষ্য করে কিন্তু এখন চেক দিন যে আগে কত তারিখ ছিল, 5 তারিখ ছিল আগের পে আউট আইডিটা, এখন 7 তারিখ, এখন পে আউট আইডিটা সেম পে আউট আইডিটাই কিন্তু আমরা কিন্তু এখন ভেরিফিকেশনটা কমপ্লিট করে ফেলছি। এইখানে ফেসবুকে আমার দুইটা অ্যাপ, একটা ক্লোন আছে। এখানে অনেক সময় দেখা যায় ফেসবুকে হয় নেট সমস্যা হয়, কাজ করে না, বারবার একই পেজে ঢুকলে বের হইলে এরকম সমস্যা ফেসবুকের সম্মুখীন হওয়া যাইতেছে। তো আমি এই যে আরেক অ্যাকাউন্টে ঢুকলাম, এই দেখেন পে আউটে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখন আপনাদের দেখাই দিতেছি যে লাইভে যে আমাদের যে পে আউটটা যে ঠিক করছি, এখন দেখেন যে এই যে দেখেন 821, 821, এই এমডি আলম জয় 821 যে পে আউট অ্যাকাউন্টটা আছে, এটা এখন লক্ষ্য করেন। এটা লক্ষ্য করে দেখেন যে এখানে কিন্তু ভেরিফিকেশন চাচ্ছিল, এখন দেখবেন যে এখন আর ভেরিফিকেশন নাই, এই ভেরিফিকেশন অপশনটাই চলে গেছে, মানে ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন, এই আগের বার যখন দেখছেন তখন কিন্তু চেক দিছিলেন, এই সেম দেখেন আগের ভিডিও অনুযায়ী আগের টোক অনুযায়ী মিলাই দেখবেন। এই যে দেখেন ওই ব্যাঙ্ক অ্যাকাউন্ট যা তারই স্টেটমেন্ট দিছিলাম এখানে, আর এখানে টিন সার্টিফিকেট আর এই যে লিগেল ফুল নেম আর ডেট অফ বার্থ, এটা সেম একজনেরই ছিল, যার ছিল তার ফেস দিছে আর তার ডকুমেন্ট আপলোড করছে। আর এই বিষয়ে আরও কোনো বিষয় জানার হইলে, আরও কোনো বিষয় ক্লিয়ার করতে হলে আপনারা সরাসরি, মানে দেরি করবেন না, সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সরাসরি।